শুভ সকাল বন্ধুরা। এই জামা কাপড়গুলো কালকে মানে গতকাল সন্ধেবেলায় ধুয়ে, কেচে ধুয়ে মেলে দিয়েছিলাম। এখন শুকিয়ে গেছে বোধহয়, তাই এখন সকালবেলা প্রায় 8টা 8:30 বাজে, এখন তুলতে আসলাম যে এগুলো তুলে নিয়ে যাই, কারণ এরপরে চড়া রোদ্দুর উঠে যাবে। দেখলাম মোটামুটি শুকিয়েও গেছে, নিয়ে আসলাম ঘরে। তারপরে নিয়ে আসার পর ওই যে দেখলে দই আর চিড়ে রেখে দিয়েছিলাম, ওটা আমাদের সকালের টিফিন দুজনেরই, আমার আর আমার কর্তার দুজনেরই। তো দই চিড়ে দিয়ে আমরা টিফিন সেরে চলে আসলাম আলনা গোছাতে। আলনা জামা কাপড় একদম টাল হয়েছিল, কত জামা কাপড় ধুয়েছি তোমরা তো দেখলে, পুরো তার পুরো ভরে গেছিলো। সেগুলো গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে। তারপরে এসে এই যে দেখলাম আমার এক মিনি এসে আমার কাছে খেতে চাচ্ছে। এটা আমার নয়, এটা পাশের বাড়ির এক প্রতিবেশীর পাশের, তার ঘরে থাকে নামেই, কোনো দিনও বিড়ালটাকে খেতে দেয় না মনে হয়, দুবেলা করে আমার কাছে আসে আর খেতে চায়, ওকে দেইও খেতে। তো দেরি হয়ে গেছে, আমার বিড়ালদেরকে তো খেতে দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টা হয়ে গেল। তো এখন এসে আমার কাছে খেতে চাচ্ছে, বলো এরপরে আমি কি ওকে ফিরিয়ে দিতে পারি? তো এখন ভাত মেখে ওর জন্য আবার আলাদা করে দিতে হলো। তো যাই হোক, ওই দেখো খাচ্ছে, দেখলেও শান্তি লাগে। তো যাই হোক, এরপরে চলে আসলাম রান্নায়। তো ওই যে সেদিনকে তোমরা দেখলে না যে মৌরলা মাছ নিয়ে এসেছিলো তো রবিবার দিন। তো এই যে মাছ রান্না করতে শুরু করলাম, হলুদ নুন মাখিয়ে রেখেছি, এখন মাছটা ভাজবো। আর ওই যে সবজি কেটে রেখেছি, আলু, মূলো, ঝিঙে আর বেগুন, আর তার সাথে পেঁয়াজ কুচিয়ে রেখেছি। তো যাই হোক, এটাকে অনেকেই সবজি চচ্চড়ি বলে, তো আমি বলি এমনি মোরলা মাছের চচ্চড়িই বলি, তো অনেকে এটাকে সবজি চচ্চড়ি বলে। যেহেতু বিভিন্ন রকম সবজি দিয়ে রান্না করা যায়, তো আমিও দিয়েছি 4 রকমের সবজি। তো যাই হোক, এরপরে আমি মাছটাকে ভেজে তুলে রেখেছি, মাছ ভাজাও হয়ে গেছে। তো এরপর কালো জিরে এখন ফোড়ন দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, তো এবার আমি কালো জিরেটা ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে এই সবজিগুলো দেবো। সবজিগুলো দেবো না, আলুটা আর মূলোটা আগে ভেজে নেব, কারণ ওই বেগুন আর ঝিঙেটাকে পরে দেব। এটা ভাজা ভাজা হয়ে গেলে নুন হলুদ দিয়ে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে পেঁয়াজ দিয়ে দেবো। তারপরে একদম মানে যখন ভাজা একদম শেষ সময়, মোটামুটি আলুটা আর মূলোটা কিছুটা ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে আসবে, তখন ঝিঙেটা আর বেগুনটা দেবো, কারণ ওগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো যাই হোক, এই যে হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, এখন পেঁয়াজটাও দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে মোটামুটি এই যে এখন সবজি দুটোও দিয়ে দিয়েছি।
এখন এই যে কিছুক্ষণ নাড়াচাড়া করব, তারপরে একটু জিরে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো, মানে খুবই সামান্য, যেহেতু একটু কাঁচা লঙ্কা চিড়েও দেবো এর মধ্যে, তাই লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, মানে মশলা খুব কমই পড়ে এর মধ্যে, বেশি মশলা দিলে ভালো লাগে না খেতে। এই রান্নাটা খুব হালকা মশলার মধ্যে দিয়েই হয়। তো অনেকে তো মশলাই দেয় না, ওই শুধু কাঁচা লঙ্কার উপর দিয়েই রান্না হয়ে যায়। তো আমি তাও একটু লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়েছি, আর একটু জল দিয়ে দিলাম কষানোর জন্য। এই যে একটু কষানো হয়ে গেছে মোটামুটি, এখন জল দিয়ে দেবো, এই ঢাকা দিয়ে দিলাম। এখন ফুটে উঠলেই মাছটা দিয়ে দেবো। তো যাই হোক, হয়ে গেল তোমাদের সাথে মোটামুটি বলতে বলতে আমার রান্না প্রায় শেষের দিকে। ধনে পাতাও দেওয়া হয়ে গেল দেখলে, মাছও দেওয়া হয়ে গেছে, ধনে পাতাও দেওয়া হয়ে গেল। এরপরে এখন এটাকে একটু মাখা মাখা করে তারপর নামাবো। আমার ইচ্ছে আর একটু শুকিয়ে ফেলি, এবার আমার কর্তামশাই তো একদম শুকিয়ে ফেললে খেতে পারবে না, ওর একটু অসুবিধেই হয়ে যায়, তাই একটু মাখা মাখা রাখলাম। তারপরে চলে আসলাম ভেন্ডি কাটতে। ভেন্ডি আর আলু চিন্তা করলাম যে একটু ভাজা করব, যে ডাল যখন করেছি একটু আলু ভেন্ডি ভাজা করব। তা ডাল আর ভেন্ডি আলু ভাজা আর ওই মাছের চচ্চড়ি, তাই কাটছি ওই যে বসে। আর এই যে রান্না হয়ে গেছে, ওই যে মাছের চচ্চড়ি আর ডাল আর ওই ভেন্ডি ভাজা আর ভাত, আর ওই গন্ধরাজ লেবু আছে তার সঙ্গে আর কি। গরমে একদম বেস্ট খাবার, আর এর থেকে আর ভালো কিছু হতে পারে না। ঠিক আছে বন্ধুরা, শুভ দুপুর। আসছি আবার তোমাদের সাথে আর একটা নতুন ভিডিওতে। ঠিক আছে, সবাই ভালো থেকো।